আইয়া টেইলারই দিলে, এখন অন্য ব্যবসা তো দিতে পারতা।
টেলারি মূলত আমার এই কাজটা জানা, ওই হিসাবে আমি কাজটা আমি অনেক পছন্দ করি, আমার খুব ভালো লাগে, ওই জন্য এটা করা।
চার্জ কিভাবে করেন এগুলা?
প্যান্ট যেহেতু মনে করেন একটি একটা আমরা শর্ট এবং সাইজ ছোটো করি তে ফিফটিন ডলার, আর শুধু শর্ট করলে আপনার টেন ডলার।
আর ওই যে শার্ট টার্ট বানাইতে, শার্ট বানাইতে পারেননি?
শার্ট বানাই কিন্তু আমরা এগুলা রাখি না, আমরা বেশিরভাগ রিপেয়ারিং কাজ করি। আর লেডিস যেগুলা, লেডিস সবগুলা খাম আমরা নতুন বানাই। Ladies blouse, কাম Blouse forty dollar, forty dollar.
লেডিস ব্লাউজ কত নেন? Forty dollar. আর আরোটা যে কি ছায়া না কি বলে যে ছায়া,
এগুলো একটু জোর মাঝে রাখি আমরা হলাম পনেরো ডলার, বিশ ডলার, কাজের ফ্রেজও করে, ডিজাইন হইলে একটু বেশি।
অর্থাৎ রিপেয়ারিং কাজ এগুলা সিঁড়ি গেছে ওইগুলা মিনিমাম কত চার্জ করেন?
Minimum five dollar, ten dollar কাজের উপরে।
বাংলাদেশি ছাড়া আর আর কোন দেশি কাস্টমার আসে?
বাংলাদেশি ছাড়া তো মনে করেন ইন্ডিয়ান, পাঞ্জাব অ্যান্ড ইন্ডিয়ান প্রচুর কাস্টমার ইন্ডিয়ান আছে, এবারে ব্ল্যাক, বিভিন্ন দেশের কাস্টমার এই দেশে।
তো কয়দিন খোলা রাখেন আপনি এটা?
সাত দিন খোলা থাকে।
আপনার এটার অ্যাড্রেস কত?
আমার এটার অ্যাড্রেস হচ্ছে গিয়া four four five West Jean Talon,
metro কোনটা পাশে?
মেট্রো, এই পার্ক মেট্রো।
এমনি এখানে আপনি একা আসছেন নি না ফ্যামিলি নিয়ে আসছেন?
না, আমি সিঙ্গেল আছি এখানে।
যে কানাডার আবহাওয়া শীত কেমন লাগে আপনার?
কানাডার আবহাওয়া ঠান্ডা তো খুব বেশি, খুব বেশি, কিন্তু খুব ভালো লাগে। খুব ভালো দেশ, শান্তির দেশ, খুবই ভালো একটা দেশ।
দেশে আর খেয়ে খেয়ে আসে?
দেশে সবাই আছে, মা বাবা সবাই আছেন, ফ্যামিলি, আমার তো ফ্যামিলি, আমার সবাই বাংলাদেশে।
অনেকদিন থেকে আমার এই জ্যাকেটটা মানে আমরা সিলেটি ভাষা আর কি ছিঁড়ি গেছে, ফারি গেছে চেইন। এখন কোথায় লাগাইতাম, কিভাবে লাগাইতাম আসলে খুঁজিয়া পাইরাম না। আখতা গত কিছুদিন আগে এখানে স্বদেশ একটি দোকানে আসছিলাম, আসার পরে এই দোকানটি দেখেছি, এখন আসছি, আমার খুবই ভালো লাগে। এবং এই কানাডা মন্ট্রিয়ালে বিশেষ করে প্লামন্ডন স্বদেশ প্রচুর পরিমাণ বাঙালি মানুষ আছেন।
আবারও দেখা হবে প্রবাসীদের গল্প নিয়ে কোথায়। এই পর্যন্ত কানাডার ব্যস্ততম শহর বাঙালিপাড়া নামে খ্যাত পার্ক এক্সটেনশন থেকে আমি মোহাম্মদ আব্দুল সবুর, S M T V Canada. ধন্যবাদ আপনাকে, অশেষ ধন্যবাদ আমার সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।